আধুনিক রুচিশীল ব্যক্তিদের জন্য আমরা যেটা নিয়ে আসলাম সেটা একেবারে সিলভার কালারের মধ্যে, সিলভারের মধ্যে কিন্তু ব্ল্যাক কালারের সমন্বয়, প্রত্যেকটা কিন্তু রেডিয়াম করা, ওয়াশেবল। ময়লা হয়ে গেছে পানি দিয়ে ওয়াশ করে আবার এটাকে আপনি ব্যবহার করতে পারবেন, কারণ এটা কালার যাওয়ার কোনো সম্ভাবনাই নাই। তো সেই জন্য আমি মনে করি এই গ্যাং সুইচটা শুধুমাত্র ওয়াশেবল হলে হবে না। gang switch কি দেখে ক্রয় করবেন, ফার্স্ট টাইম আপনাকে মাথায় রাখতে হবে এটা এম্পিয়ারটা কত, 16 এম্পিয়ার কিনা, ভিতরে যে কন্ট্যাক্টগুলো কিসের, কপার আছে কিনা। যদি কন্ট্যাক্টটা কপার হয়, এম্পিয়ারটা যদি 16 হয়, বাংলাদেশের যে কোনো কোম্পানির gang switch মনে করি আপনার জন্য প্রযোজ্য হতে পারে। তবে এই সিরিজটার কিছু এক্সট্রা বৈশিষ্ট্যগুলো যদি একটু তুলে ধরার চেষ্টা করি, যেমন প্রত্যেকটা রেগুলেটর কিন্তু 500 ওয়াট ক্যাপাসিটি করা। আপনার বাসা বাড়িতে যে ফ্যানগুলো আছে ফ্যানগুলোর ওয়াট হয়ে থাকে 60, 65, 70 বা 80 ওয়াটের মধ্যে, আর এটা 500 ওয়াট ক্যাপাসিটি হওয়ার কারণে কাটার কোনো সম্ভাবনাই থাকবে না। তো সেই জন্য আমি মনে করি এটা আপনার বাসার জন্য প্রযোজ্য হতে পারে। আর প্রাইজের ক্ষেত্রে কি বলবো, এতটা রিজনেবল প্রাইজের মধ্যে আমরা সেল করতেছি যে যেটা 55% ডিসকাউন্টে বর্তমানে অফার প্রাইস 55% ডিসকাউন্টে আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। যাদের প্রয়োজন আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।